Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel POPO RIDER and Facebook page.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আজকের দিনটা শুরু করছি মাঝখান থেকে, মানে মাঝখান থেকে বলতে যখন আমার কাজ থাকে না তখন আমি এরকমভাবে দিন শুরু করি। মানে ঘুম থেকে উঠি বারোটা একটার সময়, উঠে দেন আস্তে আস্তে টুকটুক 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 করতে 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 অফিসে যাই। এই হচ্ছে গিয়ে আমার অবস্থা। কালকে যে কাজটা ছিল সে কাজটার কোনো প্রকার ভিডিও আমি করতে পারিনি, যার কারণে আপনাদেরও দেখাতে পারিনি। এটা অবশ্য ছিল আকিজ গ্রুপের ফাইভ ইয়ার্স অ্যানিভার্সারির একটা ইভেন্ট ছিল। তো কাজটা করে খুব মজা পাইছি। আর যারা ছিল সবাই আমার সাথে খুব ফ্র্যাঙ্কলি কাজ করতে পারছে, কাজ করছি, এই কারণে খুব মজা পাইছি। যাই হোক, আমরা যেহেতু মোটো ব্লগিং করি তো আমরা মোটো ব্লগিংয়েই থাকি। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আসলে ঢাকা শহরে যারা বাইক ড্রাইভ করে কিংবা বাইক চালায় তারা কিন্তু আসলে যে মানে রাইডার, তাদের যে এক্সপিরিয়েন্স আর অন্য জায়গার যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু এক হবে না। কারণ ঢাকা শহরে যারা রাইড করে তারা খুবই প্রো লেভেলের হয় এবং তাদের ঝোপ যা কিছু আছে কিংবা তাদের যেই অ্যালাইনমেন্টগুলো আছে সব কিছুই ওকে থাকে, কারণ তারা হুটহাট করে ঝুকঝাক ঝিকঝাক ঝিকঝাক করে বেরিয়ে যেতে পারে। আর যদি দেখেন গ্রাম থেকে একজন লোক আসলো, এসে একটা বাইক কিনলো নতুন, সে গ্রামে ভালো চালায়, গ্রামের রাস্তায় ভালো চালায়, ঠিক আছে, বাট যদি গ্রাম থেকে এসে এখানে এসে একটা বাইক ড্রাইভ করতে চায় কিংবা ঢাকায় একটা ড্রাইভ বাইক ড্রাইভ করতে চায়, তাহলে কিন্তু সে মোটামুটি একটা ঝামেলায় পড়ে যাবে। কারণ তার যে মানে সে আর কি ওইটার সাথে খাপ খাইয়ে উঠতে পারবে না। খাপ খাইয়ে উঠতে পারবে না বলার কারণটা হচ্ছে এখানের যে রাইডাররা আছে কিংবা এখানে যারা আছে এবং বিভিন্ন বিভিন্ন ড্রাইভার যারা আছে, বিভিন্ন যে রাইডার রাইডারগুলো আছে কিংবা বিভিন্ন যে গাড়িগুলো আছে, সেটা ফোর হুইলার হোক, থ্রি হুইলার হোক, টু হুইলার হোক, যা আছে তারা খুবই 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 প্রো লেভেলের হয় এবং তাদের সাথে একটা নতুন বাইক রাইডারের এখানে এসে পেরে ওঠাটা সম্ভব নাও হতে পারে। নতুন রাইডার না হোক, সে পুরান রাইডারই হোক, সে গ্রামে খুব ভালো চালাক, কিন্তু এখানে এসে তার পেরে ওঠাটা না সম্ভব হতে পারে। সম্ভব না হতে পারে কি, সম্ভব হবেই না, কারণ হাতে আসা লাগে। যেরকম আমি যখন একটা বাইক ড্রাইভ করি কিংবা একটা বাইক চালাই, তখন ওই বাইকটাকে প্রথমে আস্তে আস্তে ড্রাইভ করে কিংবা তা কিছু কিলোমিটার চালানোর পর, পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার চালানোর পরে ওই বাইকটা প্রপারলি আমার হাতে আসে। ওই বাইকটার ব্রেক অপশন, তারপরে কন্ট্রোল অপশন, গিয়ার অপশন যা আছে সব কিছুই আমার একটা নলেজে চলে আসে। কিন্তু ওই এখানেও সেই সে সেম বিষয়টা কাজ করে। যখন আপনি ঢাকায় একটা বাইক নিয়ে নামবেন কিংবা একটা গাড়ি নিয়ে নামবেন, তখন আপনার মিনিমাম কিছুদিন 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 না অনেক দিনই আপনার এরকমভাবে চালানো শিখতে হবে কিংবা চালাতে হবে, আস্তে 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 করে চালাতে হবে। আমার একটা দাদা আছে, সে দাদা আমাকে সেদিন বলল যে কবে যে তোদের মতন জোরে জোরে চালাবো কিংবা তোদের মতন একটু স্পিড স্পিডিং করব। পরে আমি দাদাকে বললাম, দাদা স্পিডিং করার কোনো দরকার নাই, যেরকমভাবে চালাচ্ছেন সেরকমভাবে চালান, আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে। কিন্তু আসলে দাদা কিন্তু এখানেই বাইক চালানো শিখছে এখানেই। সো দাদা বড় মানে অনেক বছর ধরে ঢাকায়, তার আমি নাম বলছি না, অনেক বছর ধরে ঢাকায় সে বাইক চালানো শিখছে এখান থেকেই। তো তার মতন লোক যখন সে আমাকে বলে, জিজ্ঞাসা করে যে কবে তোদের মতন স্পিডিং করব, আর আমি আস নাইন মান্থ হবে, হ্যাঁ নাইন মান্থের মতন হবে যে বাইক চালাচ্ছি। তার কাছে যখন দাদা এই কথা বলে, আর সে যখন দুই বছর তিন বছর ধরে বাইক চালাচ্ছে এরকম অবস্থা হয়ে যায়, তার কাছে যখন মানে একটা লোক এসে এরকম কথা বলে, তখন ব্যাপারটা আর কি মানে একটা বোঝার বিষয় আছে যে হুট করেই ফুট করে দিলে হবে না, আসলে আস্তে আস্তে চালানো শিখতে হবে আর আস্তে আস্তে সব কিছু সহায় নিতে হবে। এই যে যে শোয়ানোটা কিংবা আস্তে আস্তে যে মাপজোপ বোঝার যে বিষয়টা, এটা আপনি আস্তে আস্তে দেখা গেছে প্রথমে একদিন চালালেন, আপনি বিশ স্পিডে চালালেন কিংবা তিরিশ স্পিডে চালালেন, পরে আবার একদিন নামলেন, পরে বিশ স্পিডে কিছুদিন চালালেন, দেখা গেছে এক সপ্তাহ পাঁচ দিন দশ দিন এরকম চালালেন। পরবর্তীতে আবার দেখা দেখা গেছে আপনি নামলেন, নামার পরে আবার আর একদিন একটু স্পিড আপ করলেন, চল্লিশ করলেন, পঞ্চাশ করলেন, এভাবে আপ করলেন। কিন্তু এই চল্লিশ পঞ্চাশে থাকা অবস্থায় আপনি যখন আপনি যদি আপনার যদি মনে হয় যে আমি এই গাড়িটাকে কাটাতে পারবো না কিংবা এটাকে ঢুকে দিতে পারবো না সামনে দিয়ে, এটা সামনে দিয়ে, তাহলে আপনার তো কোনো প্রকারের ঢুকানোর কিংবা কাটানোর দরকার নেই। কারণ আপনার মনের যখন আপনি যখন কনফিডেন্স পাবেন যে না আমি এই কাজটা করতে পারবো, এই বাইকটা নিয়ে এই কাজটা করতে পারবো এই স্পিডে, তখনই আপনি সেই কাজটা করতে যাবেন। কারণ আপনার যখন কনফিডেন্স থাকবে না কিংবা আপনি যখন কনফিডেন্স লেভেল কম থাকবে, তখন আপনি একটা কাজ করতে গেলে আপনার সেখানে হযবরল ব্যাপার হয়ে যাবে। আর সাধারণত বাইকে রাস্তা খুব জ্যাম, এই স্পিডটায় আপনি এই গাড়িটা কাটাতে পারবেন না, আপনি কাটাতে যাবেন না, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার স্পিড আপ করারও দরকার নেই, আপনি পাশ দিয়ে চলে যান কিংবা এই গাড়ির পিছনে পিছনে যান। এই যে যে সিচুয়েশনগুলা, এই সিচুয়েশনগুলো যদি আপনি হ্যান্ডেল করতে পারেন আস্তে আস্তে, তাহলে আস্তে আস্তেই চালান। যদি জোরে জোরে হ্যান্ডেল করতে পারেন তাহলে জোরে জোরেই চালান। আপনি যত স্পিডে হ্যান্ডেল করতে পারবেন ঠিক ওই স্পিডটাতেই চালাবেন। আপনার স্পিড আপ করার কোনো দরকার নাই, কারণ আপনি স্পিড আপ করে একটা জিনিস শিখতে যাবেন, পরবর্তীতে হিতে বিপরীত হয়ে যেতে পারে। ফুট করে ঢুকাই দিল, দেখছেন? এই যে এভাবেই ঢুকাই ঢুকাই দিবে আপনার সামনে দিয়ে, পাশ দিয়ে। তো আপনি আপনার মতন করে চালাবেন, যে স্পিডটা আপনি কন্ট্রোল করতে পারবেন ঠিক সেই স্পিডটাতেই চালাবেন। এর বেশি স্পিড আপ করার কোনো দরকার নাই। যদি এরকমভাবে বেরোয় যেতে পারেন পাশ দিয়ে, তাহলে বেরোয় যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ঢাকা শহরে আমি যেটা যে যেই পয়েন্টে ছিলাম, ঢাকা শহরে বাইক চালানোর কিছু পয়েন্ট আছে। আপনি আগে আপনার বিভিন্ন দিকে চোখ কান খোলা রাখতে হবে, মানে চতুর সাইডে আপনার চোখ কান খোলা রাখতে হবে, কে কোন দিক দিয়ে আসছে, কে কোন দিক দিয়ে যাচ্ছে। আপনার লুকিং গ্লাস ঠিক রাখতে হবে, পিছন থেকে যাতে আপনি ক্লিয়ারভাবে দেখতে পারেন সেই দিকটা খেয়াল রাখতে হবে। এবং বাইকের স্পিড আপ করার আগে আপনার সামনে আপনি যতটা দূরত্বে ব্রেকটা জমাতে পারবেন অতটা দূরত্ব বজায় রেখে একটা গাড়ি থেকে আপনার গাড়ি পর্যন্ত তারপরে বাইক ড্রাইভ করবেন। এবং সবচেয়ে বড় কথা <coughs> হচ্ছে টায়ার প্রেসার টায়ার প্রেশার টা মেনটেন করবেন এবং ব্রেক এবং যেই ব্রেক প্যাড আছে কিংবা ব্রেক ফ্লুইড আছে ওইগুলো মোটামুটি একটু মেনটেন করার চেষ্টা করবেন, চেক আপে রাখার চেষ্টা করবেন। কারণ ঢাকায় হুট করে একটা জিনিস যদি মিস হয়ে যায়, একটা ব্রেক যদি মিস হয়ে যায় কিংবা একটা ব্রেক যদি ফেল হয়ে যায়, আপনার কাঙ্ক্ষিত সময়ে যদি ব্রেক না ধরে তাহলে কিন্তু ব্যাপারটা খুবই খারাপ হয়ে যাবে। এই যে এরকম জ্যামে আপনি যখন বাইক ড্রাইভ করবেন তখন আপনাকে অবশ্যই সচেতনতা থাকতে হবে, সচেতন থাকতে হবে। কারণ হুটহাট করে কে কোন দিক দিয়ে চাপ দিচ্ছে এরকমভাবে লুকিং গ্লাসে দেখতে হবে আপনার যে কি হচ্ছে না হচ্ছে, পিছন থেকে কি হচ্ছে, সামনে থেকে কি হচ্ছে, পাশ থেকে কি হচ্ছে, সেগুলো আপনার লুকিং গ্লাসে দেখতে হবে। লুকিং গ্লাসে দেখে তারপরে আপনি ডানে বামে চাপাতে পারবেন, এছাড়া আপনি চাপাতে পারবেন না কিংবা চাপাতে যাবেনও না। যদি এভাবে চাপাতে যান কিংবা চাপাতে চান, এই যে এখান থেকে হুট করে ঢুকে দিতে পারবো, আমি ঢুকে দিলাম, এটা আপনার আস্তে আস্তে হাতে আনতে হবে। আপনি যদি আস্তে আস্তে হাতে না আনতে পারেন তাহলে এই কাজগুলো করতে যাবেন না। যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই বুঝে থাকবেন আমি কত স্পিডে বাইক চালাই। আমি সাধারণত তিরিশ, চল্লিশ, ষাট, পঞ্চাশ, ষাটে চালাই, এর উপরে যাইতে দেই না। যদি আমার খুবই তাড়া থাকে কিংবা প্যারা থাকে তাহলে আমি একটু স্পিড আপ করি সত্তর আশি, কিন্তু এর উপরে আমি যাই না। কারণ ঢাকা শহরে সত্তর আশিতে চালানোর পর্যন্ত চালানোর মতন সিচুয়েশন বর্তমানে ঢাকা শহরে নাই। সো এই কারণে আর কি আমি যাই না। আর যদি যে বিষয়গুলো বলবো আমি, আপনি চালান না, আস্তে আস্তে চালান, কারণ সত্তর চল্লিশ পঞ্চাশে যদি একটা গাড়ি চালান তাহলে আপনি বুঝতে পারবেন যে চল্লিশ পঞ্চাশ স্পিড থেকে আস্তে আস্তে কীভাবে স্পিড আপ করতে হবে কিংবা কীভাবে আপনি আস্তে আস্তে স্পিড আপ করবেন। আর যখন আপনি স্পিড আপ করবেন তখন আপনি আস্তে আস্তে বুঝে যাবেন যে আমার কখন আপনার ব্রেক ধরতে হবে কিংবা কখন আপনার গিয়ার চেঞ্জ করতে হবে, কখন আপনি প্যানিক সিচুয়েশনে কী করবেন না করবেন, সব কিছুই আপনি বুঝে যাবেন। আস্তে আস্তে চালানোটাই বেটার। ঢাকা শহরে যে হুটহাট করে চার চাক্কা, পাঁচ চাক্কা, ছয় চাক্কা যেই দানবগুলো আছে, হেলিকপ্টারগুলো আছে, আর তিন চাক্কার যে টেসলাগুলো আছে, এগুলা খুবই প্যারা দিবে। সো আস্তে আস্তে আপনি আপনার হাতে আনেন, আস্তে আস্তে হাত ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আপনি স্পিড আপ করেন, ডাজেন্ট ম্যাটার, কোনো ব্যাপার না। তো এই ছিল হচ্ছে গিয়ে আমার কথাবার্তা। আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিও থেকে যদি আপনি একটু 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 উপকৃত হন কিংবা আমার কথাগুলো যদি আপনার একটু ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্টস এবং একটা লাইক করে যাবেন। এবং কে কততে মানে ঢাকা শহরে কে কত স্পিডে বাইক চালান সেটা একটু আমাকে জানিয়ে যাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে ড্রাইভ করবেন। তো আজকের ভিডিও থেকে এখানে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।